বর্ষাকাল এলেই বেহাল দশায় পড়েন নোয়াখালীবাসী। ভয়াবহ জলাবদ্ধতার শিকার হয়ে স্থানে স্থানে এক প্রকার বন্দী হয়ে পড়েন তারা। কর্মজীবী মানুষের পাশাপাশি বিপদে পড়েন শিশুসহ বিভিন্ন বয়সের শিক্ষার্থীরা। সদর, কবিরহাট, কোম্পানীগঞ্জ, বেগমগঞ্জ, হাতিয়া সহ সব উপজেলার প্রায় চিত্র একই রকম।
প্রতি বছর বন্যা আসলে আমাদের রাস্তা, আমাদের বাড়িঘরে পানি ঢুকে যায়, আমাদের রাস্তাটা ডুবে যায়, আমাদের বাচ্চারা স্কুলে যেতে পারে না। আমরা অনেক কষ্টে আছি। আমরা ত্রাণ চাই না, আমরা চাই আমাদের ড্রেনটা, আমাদের পানি ব্যবস্থাটা যেন ভালোভাবে কাজ করে।
বৃষ্টি সামান্য এক এক বৃষ্টি দুই বৃষ্টিতে হইলেই হচ্ছে আপনার প্রায় এক হাঁটুর উপরে পানি জমে যাচ্ছে।
জনজীবন বিপন্ন করা এই জলবদ্ধতা নিরসনে জেলা পরিষদের সহযোগিতায় শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবীরা খাল সংস্কার নেমেছে।
এই ধারাবাহিকভাবে আমরা গত মাসেও আমরা কাজ করেছি এবং আজকে থেকে আমরা আমাদের খাল পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমাদের একদম মেগা যে কাজগুলো, ওটার মধ্যে আমাদের খাল পরিষ্কারটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং খাল পুনরুদ্ধার গুরুত্বপূর্ণ। সকল স্বেচ্ছাসেবী মিলে আজকে আমরা খাল পরিষ্কার করতেছি এবং এর সাথে আমরা দখলমুক্ত করব। এর পাশাপাশি আমরা ধারাবাহিকভাবে আমরা আমাদের জেলার যে জায়গা অবৈধ খাল রয়ে, অবৈধ দখল রয়েছে এবং অবৈধ খাল রয়ে মানে দখল করে রেখেছে, আমরা ওইগুলো পুনরুদ্ধার করবো। এর সাথে সাথে আমরা প্রশাসনের সহযোগিতায় আমরা চাই যে আমাদের জেলাকে যাতে জলাবদ্ধতার সম্মুখীন হতে না হয়।
জলাবদ্ধতা নিরসনে স্বল্পমেয়াদী কাজ শুরু হয়েছে। আরও বড় পরিকল্পনা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে জেলা পরিষদ।
তো নোয়াখালী জেলায় যে বৃষ্টিপাতের পানিটা সেটা বিভিন্ন খাল দিয়ে মেঘনা নদী এবং দক্ষিণ অংশে নেমে যেত, কিন্তু দীর্ঘদিন ধরে এই খালগুলোতে বিভিন্ন কারণে স্থাপনা নির্মাণ, ময়লা ফেলা, এসব কারণে খালগুলো একে তো সরু হয়ে গিয়েছে, দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন জায়গায় ময়লা জমাটবদ্ধ জমাট বেঁধে খালগুলো দিয়ে আর পানি নামছিল না, এ কারণেই এই জলাবদ্ধতা। তো এবার আমাদের স্থানীয় সরকার বিভাগ থেকে যখন আমাদের জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে একটা আইডিয়া প্রতিযোগিতা করার জন্য নির্দেশনা আসলো যে আমরা আইডিয়া প্রতিযোগিতার মাধ্যমে আমরা নোয়াখালীর খালগুলোকে কোনোভাবে উদ্ধার করতে পারি কিনা, তো সেই কার্যক্রমেরই আজকে এখানে আমাদের সোনাপুর অংশের কাজ চলছে। আমাদের ভলান্টিয়ার একশো স্টুডেন্ট তারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই খালগুলোকে পরিষ্কার করবে, তাদের সকল প্রকার লজিস্টিক্সের সাপোর্ট জেলা জেলা পরিষদ থেকে দেওয়া হচ্ছে এবং এভাবে আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা খালি এইভাবে দখল এবং দূষণ যদি রোধ করতে পারি তাহলে আশা করছি যে আগামীতে নোয়াখালীর যে জলাবদ্ধতার সমস্যা, সেই সমস্যাটা অনেকাংশেই লাঘব হবে।
জলাবদ্ধতা নিরসনে খাল উদ্ধার ও দখলমুক্ত করার পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানালেন জেলা প্রশাসক।
স্বেচ্ছাসেবী সংগঠন, উপজেলা পরিষদ, আমাদের জেলা পরিষদ সবাই মিলে সমন্বিতভাবে, কিন্তু কিছু কিছু জায়গায় আছে যে এগুলো আপনার অবকাঠামো আছে, কিন্তু সেগুলোতে আবার ইনজাংশনও আছে কিছু কিছু জায়গায়, সেগুলো হয়তো বাদ দিয়ে যেগুলো এখন সমস্যার সৃষ্টি করছে আমরা সেগুলো দ্রুত উচ্ছেদের ব্যবস্থা গ্রহণ করছি।
মানুষের স্বাভাবিক জীবন সচল রাখতে জলাবদ্ধতার স্থায়ী সমাধানের দাবি ভুক্তভোগী নোয়াখালীবাসীর। তানজিদা রহমান ইনায়া, বাংলাদেশ প্রতিদিন।